আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। হয়তো যখন এই ভিডিওটা দেখবেন তখন হয়তো মালয়েশিয়াও থাকতে পারি, তো বিশ্বাস নাই। তো এখন হইলো সকাল ছয়টা, ছয়টা বাজেনি এখনো না, পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। তো মোটামুটিভাবে সবাই রেডি, মাও রেডি। তো এখন বের হব। এইদিকে ওই যে সেও রেডি, মা যাও। তো আমরা রেডি হয়ে আছে। আবদিয়া হইলো,
বেশি না।
তো আব আবদিয়া হইলো আজকে ঘুম থেকে উঠেই কান্না করতেছে, ওর বলে ভালো লাগতেছে না, বুঝে গেছে। তাবিয়া এখনো ঘুম থেকে ওঠে নাই, তাবিয়ার জন্য চিরুনি নিয়ে যেতে হবে।
এভাবে নিতে হবে না, ব্যাগে নিয়ে নাও, এটাই নিয়ে নাও।
এটা না, চিরুনিটা আমার ব্যাগে থাকার কথা।
তানজিলা দিয়ে দিল না,
হুম, কই চিরুনি?
না থাকলে তো একটা নেই।
আর ওরা একটু নবান বা কিনে কিনে নিতে হবে না।
তাদের মাথার আশ্রয় এখানে। তো এই তো বের হচ্ছি। এই যে দেখেন, এই এখন বর্তমানে বাড়ির ঘরের পরিবেশ, এক জায়গায় গেলে যাওয়া হয়। ঘর কিন্তু এটা খালি, রুম কিন্তু এটা খালি, কিন্তু এদিক দিয়ে অবস্থা হয়ে রয়েছে। তো ব্যাগটাই নিতে অনেকদিন হয়েছে ব্যাগ এভাবে নেই না।
যাই হোক, এখন ভিসা লাগাই দিতাম।
কেন উঠলো?
ওদিক ধরো তুমি এখন
ওই জায়গায় ধরে নাই, জায়গা মতোই ধরছে।
ঠিক আছে।
এই লিফটের মধ্যে সকালবেলা তাবিয়ার কিন্তু ঘুম ঘুম চোখে ঘুমাইতেছে। আর আমরা তিনজন চারজন উঠছি, আর জায়গা হয়নি। তো যাই হোক, গরম কিন্তু দিতেছে, আমার প্রচুর গরম দিতেছে। আর বিশেষভাবে মানে কেমন যেন লাগতেছে,
আস্তে লাগতেছে। লাও খোলো।
লাগতেছে। তো এই যে চলে আসছি নিচে, নামতেছি আস্তে আস্তে।
নানা আগে গাড়ির ভিতরে যা বসে আছে কত।
দাঁড়াবো, আইসা পড়ছি।
নানাক দেখো, আরে নানাক দেখো।
থাক, আমাদের গাড়ি।
সবাই গেছে। বাহ, কালকে তো সব জায়গায় অনেক চেক ছিল, ছাত্ররা আসা ছিল, তাদেরকে পালাইতে না পারে। ছয় ঘন্টা এয়ারপোর্ট বন্ধ ছিল তো। ভিতরে পড়াই ভিতরে আয় হায়, কালকে সবাই গেছে।
দেখো গাড়ি এখন খালি গাড়ি দেখা যাবে।
কালকে তো একটা সময়
সেগুলো কালকে শেষ হয়েছিল।
তো এয়ারপোর্টের মধ্যে ঢুকে গেছি আল্লাহর রহমতে। আপাতত আর কোনো ভয় পাইতেছি না, মানুষ ছবি তুলতেছে,
সব হয়ে গেল।
ভাঙছে, এয়ারপোর্টেও কিছু ভাঙছে, এয়ারপোর্টেরও কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এয়ারপোর্টে ক্ষয়ক্ষতি হয় না তাই না,
আটকে না, এগুলো যাবে সব, সব যাবে, এগুলো যা দেখছি সব যাবে।
যাবে না। ও দোতলা তো যাবে সব, হ্যাঁ দোতলাতে যারা যাবে আর তো সব যাবে। ঢোকার গেটগুলা সামনে পাঁচ নম্বর ওইদিকে,
সামনে সামনে অর্থাৎ চার পাঁচ ছয় তিনটে
হ্যাঁ তিনটা দিয়ে যাওয়া এক পাঁচ ছয়। আমি একা পুরুষ তো।
টলি মলি নিয়ে নিয়ে আছে লোক এসে আটকে গেছে।
হুম,
টার্মিনাল ওয়ান।
কালকে যে ছয় ঘন্টা বন্ধ ছিল ওই সময় তো ফ্লাইট ওঠানামা করে নাই, ওই ফ্লাইটগুলো হয়তো পরে দিবে বা এরকম কিছু।
বহু লোক এসে আটকাইছে, অনেক লোক বের করে আসছে। এই যে এয়ারপোর্টের ভিতরে রোজা ভাঙ্গা এগুলো আসলে।
পুরো পুরোটা ঘুরাও।
উপর উঠলে তো আরো লোক সামনে দিয়ে যাবে।
মোটামুটি ভাবে আল্লাহর অশেষ রহমতে চলে আসছি এয়ারপোর্ট। তো এখানে এই যে জিনিসপত্রগুলো বের করতেছে, বের করে করে রাখতেছে, দেখতেছেন। আসার সময় দেখলাম দুই চারটা গাড়ি ভাঙতেছে, কিন্তু হয়তোবা আমাদের কাছে বাচ্চা কাচ্চা ছিল তো ব্যাগগুলা কিন্তু ভারী। ড্রাইভার সাহেব হলো একটা একটা করে বের করতেছে। তাবিয়া শুয়ে আছে। সব মা সব মানে কইলাম যে তুমি বাইরে বের হও। আর ওয়ালাইকুম সালাম। দেখি আসুক, ওর বাবা আসুক। জি ইসে আনতে গেছে, ট্রলি আনতে গেছে।
হুম,
নিউজ বাংলা।
ইউজ বাংলা দশটায়।
দশটা। মালয়েশিয়া। কি তাবিয়া কাঁদছো কেন?
তো তাবিয়া কিন্তু এখনো কানতেছে। টান তাবিয়াকে বাইর করো, খুলে নাও, তোমার দাদি বের হইব। এটা না খুললে তো বের হইতে পারবো না, বুঝো না?
আচ্ছা একটা পাইলাম ওই বলতে একটা
যাই হোক, একটা ট্রলি আনতে বলে বহুত কষ্ট করে।
টিকিটটা যে কাটছে
ট্রাভেল থেকে।
আনতে পারলাম না বোর্ডারে। হ্যাঁ দিচ্ছি, একজন আসছে, ট্রলি লাগবে না, একটা ট্রলি নিয়ে আসতে হবে।
কয় টাকা?
একজন পাঁচশো টাকা। হ্যাঁ ও একশো, ও আমার এটা এখন আগাই দিবে, এটাই তো আমার অনেক বড় জিনিস। ও জন প্রতি পাঁচশো টাকা বেশি হয়ে গেল না? না না না, আমি মনে করছি তোমাকে একটু পাঁচশো টাকা দিতে হবে জন প্রতি পাঁচশো টাকা।
জনপতি বলতে কয়জন মানুষ?
এটা তো না না, আমার তো ওটা দরকার নাই, তো আমার জাস্ট এটা একটু ক্যারিং করা ভিতরে ঢুকাই দিলে হবে। জন প্রতি পাঁচশো কিন্তু অনেক বেশি হয়ে গেল। আমি তো বুঝতে পারি না তোমার কথাটা আসলে ক্লিয়ারলি।
রাখ, দেখি আব্বু, আব্বু চাপো এবার।
টান করো, ওরা ফালাই নেবেন,
হুম হুম, এবার থামো।
ওরাই ফালাই নেবেন।
থাক মাম, ভাই আর কষ্ট করে নেবো না।
আপনি কষ্ট করবেন।
হ্যাঁ ওডি ওকে বাই। আরে গ্যাঞ্জাম লাগবো নি আবার। দূরে যাও।
ভাই সাবধানে
ওইসব। হুম, এটা আমার সাইড ব্যাগ, এটাকে নিলাম।
না আসো, তুমি ফিরে আসো, ওটাই উঠাই নিবে। তিশা ফেলে ব্যাগ দাও না। তিশা মানা করে, তিশা তোমাকে ভিডিও করতে মানা করে।
না না, এই সাইড ব্যাগ নিচ্ছি। ব্যাগ র্যাপিং করার জন্য আসা হয়েছে, যদিও ব্যাগ র্যাপিং করা শুরু হয়েছে। আমরা কয়েকক্ষণ এই যে দাঁড়ায় রয়েছি। তাবিয়া তো ঘুম এখনো আছে চোখে, একটু হালকা পাতলা খুশি হয়েছিল তাবিয়া ঘুম থেকে উঠে। ভালো লাগছে বেবি, এখন ভালো লাগছে। একটু পরে আর আমি একটু রেডি করে দিব, চুলমুলগুলো আশ্রয় দিব। এখন তো পাগলি পাগলি হয়ে আছে। র্যাপিংটা দেখেন কি সুন্দর করে র্যাপিং এর মধ্যে।
আসছি আমি ভিতরে আছি, আপনি আচ্ছা আইসে আমার নামে ফোন দিয়ে। আচ্ছা নামে ফোন দিয়ে।
কয়টা লাগে যে আমার র্যাপিং সব র্যাপিং করাই দিব।
হুম, তাবিয়া দেখতেছো?
এখনো এখানে কাজ হয়নি, আমি একটু বসছি, মাথা ব্যথা করতেছে জন্য বৈশা পড়ছি, বৈশা বৈশা একটু রেস্ট নিচ্ছি। নিয়ে যাচ্ছে ছেলে পুলে, ওইটা আমাদের দুইটাই নিয়ে গেছে মা। হ্যাঁ চলো, ও একটা রয়ে গেছে।
আসুক, আনুক, ওরা আসুক, ওদের টাকা দেওয়া হবে।
হুম, তাও একটা দুইটা টাকা না, কতগুলো টাকা, কতগুলো টাকা। এটা কিন্তু কিছু, এটা কিন্তু এক কি কি মাল, মানে কি কি ব্যাগ, কয়টা ব্যাগ আছে সেগুলো দিচ্ছে। এখানে ব্যাগগুলো দেওয়া হচ্ছে। সবচেয়ে বিষয় হলো তাবিয়া এই যে বসছে এখানে, খারাপ লাগছে, ঠান্ডা লাগতেছে মা, হ্যাঁ চোখটা পানি পড়তেছে।
ঠান্ডা লাগবে এখানে নিচে না।
হম, থাক, দাদির বুকে ব্যথা করতেছে বেবি, প্লিজ এখানেই বসো, তোমার জন্য এটা কত সুন্দর জায়গা না বলো। এই তো শুরু হয়েছে আমাদের ব্যাগের অত্যাচার। এই যে একটা একটা করে যাচ্ছে ব্যাগ। প্রথম মিমের ব্যাগটা গেছে, হম, তারপর একটা ব্যাগ আসতেছে, ওই দেখো শাশুমার ব্যাগ, ব্যাগ ওই আটকে গেছে। হুম, এই যে একটা একটা করে যাচ্ছে ব্যাগ। প্রথম মিমের ব্যাগটা গেছে, হম, তারপর একটা ব্যাগ আসতেছে, ওই দেখো শাশুমার ব্যাগ, ব্যাগ ওই আটকে গেছে। হুম, কেন?